S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এর আগে আমাদের এই ক্লাসে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি প্রথম এবং দ্বিতীয় ক্লাসে। আজকে তার এই তিন নম্বর ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আর এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন দিয়ে থাকে, বিশেষ করে রাজ্য সরকারের এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর অবস্থান হলো নিরক্ষরেখার নিকট, কর্কটক্রান্তি রেখার নিকট, মকরক্রান্তি রেখার নিকট, সুমেরু বৃত্তের নিকট। এখানে সঠিক আনসার হবে বি, কর্কটক্রান্তি রেখার নিকট। দু নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ কতগুলি দেশের সাথে সীমানা ভাগ করেছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক আনসার হবে বি, তিনটি। আর সেই তিনটি দেশ কি কি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তিন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার দৈর্ঘ্য কত কিমি? দু হাজার দুশো সতেরো কিমি, দু হাজার দুশো সাঁইত্রিশ কিমি, তিন হাজার দুশো বাইশ কিমি, তিন হাজার দুশো সতেরো কিমি। এখানে সঠিক আনসার হবে এ, দু হাজার দুশো সতেরো কিমি। চার নম্বর প্রশ্ন, বালুরঘাট কোন জেলার সদর শহর? মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ। সঠিক আনসার হবে সি, দক্ষিণ দিনাজপুর। পাঁচ নম্বর প্রশ্ন, হাওড়া ব্রিজ তৈরির কাজ শুরু হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। এখানে সঠিক আনসার হবে এ, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ছ নম্বর প্রশ্ন, বীরভূম জেলার সদর দপ্তর সদর হবে সদর দপ্তর কোথায় অবস্থিত? বোলপুরে, সিউড়িতে, বর্ধমানে, বহরমপুরে। সঠিক আনসার হবে বি, সিউড়িতে। এখানে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্ন এসেছে এবং এসেও থাকে, বারবার এসেছে এই প্রশ্নগুলি। সাত নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? বীরভূম, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। এখানে সঠিক আনসার হবে এ, বীরভূম জেলায়। আট নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা। সঠিক আনসার হবে এ, কলকাতা। ন নম্বর প্রশ্ন, কলকাতায় সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন শুরু হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো খ্রিস্টাব্দে, উনিশশো এক খ্রিস্টাব্দে, উনিশশো দুই খ্রিস্টাব্দে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে সি, উনিশশো দুই খ্রিস্টাব্দে। দশ নম্বর প্রশ্ন, ধনেখালি কি জন্য বিখ্যাত? তাঁত শিল্প, রেশম শিল্প, বস্ত্রবয়ন শিল্প, পাট শিল্প। সঠিক আনসার হবে এ, তাঁত শিল্প। এগারো নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা ও জলঢাকা, তিস্তা ও রায়ডাক, তিস্তা ও করলা, জলঢাকা ও তোরসা। সঠিক আনসার হবে সি, তিস্তা ও করলা।
বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনঘনত্ব সর্বাধিক? কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা। সঠিক অ্যান্সার হবে এ, কলকাতা। তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? এখানে চারটি নাম রয়েছে, কোনটি প্রশাসনিক বিভাগের নাম নয় সেটা জানতে চেয়েছে এই প্রশ্নের মধ্য দিয়ে। কলকাতা, মালদা, বর্ধমান, জলপাইগুড়ি। সঠিক অ্যান্সার হবে এ, কলকাতা। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বাধীনতা লাভের সময় পশ্চিমবঙ্গের নিচের কোন জেলাটি ছিল না? মুর্শিদাবাদ, দার্জিলিং, হাওড়া, কোচবিহার। সঠিক অ্যান্সার হবে ডি, কোচবিহার। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিম বর্ধমান জেলার সদর দপ্তর হল দুর্গাপুর, বর্ধমান, নদিয়া, আসানসোল। সঠিক অ্যান্সার হবে ডি, আসানসোল। ষোলো নম্বর প্রশ্ন, কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামে দুটি জেলায় বিভক্ত হয়েছে? পশ্চিম দিনাজপুর দুটি জেলায় বিভক্ত হয়েছে কোন সালে? উনিশশো একানব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো পঁচানব্বই সালে। সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো বিরানব্বই সালে। সতেরো নম্বর প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? তরাই, তাল, ডুয়ার্স, দিয়ারা। সঠিক অ্যান্সার হবে এ, তরাই। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন এক্সামে এসেছে, ডাব্লিউবিসিএসও কিন্তু এই ধরনের প্রশ্ন দিয়ে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে ভারতের মোট ক্ষেত্রফলের কত শতাংশ অধিকার করে? দুই পয়েন্ট সাত শতাংশ, দুই পয়েন্ট আট শতাংশ, দুই পয়েন্ট নয় শতাংশ, দুই পয়েন্ট পাঁচ শতাংশ। সঠিক অ্যান্সার হবে এ, দুই পয়েন্ট সাত শতাংশ। উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর থেকে দক্ষিণে দূরত্ব কত? তিনশো কুড়ি কিমি, তিনশো চব্বিশ কিমি, ছশো তেইশ কিমি, ছশো পঁচিশ কিমি। সঠিক অ্যান্সার হবে সি, ছশো তেইশ কিমি। কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়টি? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক অ্যান্সার হবে সি, পাঁচটি। একুশ নম্বর প্রশ্ন, ছৌ নৃত্যের জন্য বিখ্যাত পশ্চিমবঙ্গের কোন জেলা? বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ। সঠিক অ্যান্সার হবে সি, পুরুলিয়া। বাইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলা মানব সম্পদ সূচকে সর্বাধিক স্তরে উন্নীত হয়েছে? কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা। সঠিক অ্যান্সার হবে এ, কলকাতা। তেইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত তিন বিঘা করিডর যোগ করেছে ভারত ও পাকিস্তানকে, ভারত ও নেপালকে, ভারত ও শ্রীলঙ্কাকে, ভারত ও বাংলাদেশকে। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, ভারত ও বাংলাদেশকে। চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ। সঠিক অ্যান্সার হবে এ, কলকাতা।
পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা। সঠিক আনসার হবে ডি, দক্ষিণ চব্বিশ পরগনা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন স্থানের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? কলকাতা, ধুবুলিয়া, কৃষ্ণনগর, কোনটি নয়। সঠিক আনসার হবে এ, কলকাতা। সাতাশ নম্বর প্রশ্ন, কলকাতা শহরটি অন্য যে নামে পরিচিত? সাংস্কৃতিক রাজধানী, পূর্ব ভারতের প্রবেশদ্বার, প্রাসাদ নগরী, সবগুলো ঠিক। এখানে সঠিক আনসার হবে ডি, সবগুলোই ঠিক। কলকাতা সাংস্কৃতিক রাজধানী নামেও পরিচিত, পূর্ব ভারতের প্রবেশদ্বার নামেও পরিচিত, প্রাসাদ নগরী নামেও পরিচিত। সেই জন্য এখানে উত্তর কি হয়েছে? সবগুলোই ঠিক, ডি অপশন। আঠাশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সংকীর্ণতম অংশ চোপড়া, চিকেন নেক, অর্থাৎ অর্থাৎ চিকেন নেক কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ। সঠিক আনসার হবে এ, উত্তর দিনাজপুর। উনত্রিশ নম্বর প্রশ্ন, মেদিনীপুর জেলা ভেঙে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা দুটি গঠিত হয়, কত খ্রিস্টাব্দে হয় বা কত সালে হয়? দু হাজার সালে, দু হাজার এক সালে, দু হাজার দুই সালে, দু হাজার চার সালে। সঠিক আনসার হবে সি, দু হাজার দুই সালে। তিরিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয় কত সালে? দু হাজার দুই, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি সালে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো। আর এই প্রশ্নের সঠিক আনসার হলো সি, দু হাজার উনিশ সালে সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা তিরিশের মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।